আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার প্রথম লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই লেকচারে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা প্রথমে বাস্তব সংখ্যার যে শ্রেণীবিন্যাসের যে চার্টটি তোমাদের বইয়ে দেওয়া রয়েছে সেটি দেখে আসি। এখানে বাস্তব সংখ্যাকে লক্ষ্য করো দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত একটি হচ্ছে মূলদ সংখ্যা, আরেকটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এখান থেকে কিন্তু আমরা বাস্তব সংখ্যার সংজ্ঞাটা দিতে পারি। সে হচ্ছে যদি প্রশ্ন করা হয় বাস্তব সংখ্যা কাকে বলি, আমরা বলতে পারি সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তোমাদের এই ক্লাস শেষে তোমাদেরকে আমি ক্যালকুলেটারে এরকম একটি টেকনিক্স শেখাবো যার সাহায্যে খুব সহজেই তোমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা আইডেন্টিফাই করতে পারবে। তো এখানে লক্ষ্য করো, মূলদ সংখ্যাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যার আবার তিনটি পার্ট, ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ভগ্নাংশের দুইটা পার্ট, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এই প্রত্যেকটি পার্ট নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই ক্লাস শেষে আশা করি তোমাদের বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে কোনো সমস্যা থাকবে না বলে সেটা আমার বিশ্বাস। আবার ধনাত্মক সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মৌলিক সংখ্যা, 1 যৌগিক সংখ্যা। আর সাধারণ ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। আবার অপ্রকৃত থেকে কিন্তু মিশ্র ভগ্নাংশে ট্রান্সফার করা যায়, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে ট্রান্সফার করা যায়। আর দশমিক ভগ্নাংশের দুইটা প্রকার, একটা হচ্ছে সসীম দশমিক আর একটা হচ্ছে অসীম আবৃত্ত দশমিক।
Right one's own
অমূলদ সংখ্যার অনলি একটি পার্ট, সেটি হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। এখানে তোমাদের প্রথম পার্টটি হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা। তো চলো আমরা জেনে আসি মূলদ এবং অমূলদ সংখ্যা কাকে বলে। লক্ষ্য করো, মূলদ সংখ্যা সংজ্ঞাতে বলা হচ্ছে পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যেখানে পি আর কিউ হচ্ছে কি পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0। অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেগুলোকে আমরা কি বলবো, সেগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো, যেখানে পি এবং কিউ কি হবে, অবশ্যই পূর্ণ সংখ্যা হইতে হবে এবং কিউ not equal কি হবে, 0 হবে। তাহলে এটার উদাহরণ কি হতে পারে, মনে করো 5 একটি সংখ্যা, সেটা কিন্তু আমরা মূলদ সংখ্যা বলতে পারবো, কারণ 5কে আমরা লিখতে পারি 5/1। এটা কিন্তু P by Q, P by Q বলতে পিটা হচ্ছে লব, কিউটা হবে কি হর হবে। তো এখানে তোমাদের বেশ কিছু উদাহরণ দেওয়া রয়েছে, যেরকম 3 এটি একটি মূলদ সংখ্যা হবে, কারণ 3কে কিন্তু আমরা 3/1 লিখতে পারি, অর্থাৎ পি বাই কিউ আকার ফরম্যাটে কিন্তু লিখতে পারি। 5.5 এটি একটি মূলদ সংখ্যা, কারণ 5.5কে আমরা 11/2 লিখতে পারি। 11কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে সেটা কি হবে, 5.5 হবে। তাহলে 5.5কে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো। আবার 11/2 যদি কোনো জায়গায় দেওয়া থাকে সেটাও কি হবে, মূলদ সংখ্যা হবে। আবার কোনো জায়গায় 1.666 তারপর আবার ডট ডট, এটার অর্থ হচ্ছে এখানে অনেকগুলো 1.66 আছে, অর্থাৎ 6 6 6 6 এরকমভাবে কি চলতেই আছে, ডট ডট থাকলে এই পরে কি ইনফিনিটিভ সংখ্যক 6 6 আছে। তো এটাও একটি মূলদ সংখ্যা, কারণ 5কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 1.66 এরকম আমরা ভাগফলে পাবো। অর্থাৎ এটার কিন্তু যদি আমরা ভাগ করি ভাগ কিন্তু চলতেই থাকবে। তো 1.66 ডট ডট এটি কিন্তু একটি মূলদ সংখ্যা। আমরা কিন্তু এই ক্লাসের সর্বশেষে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো সেটা আমরা দেখব। তো পরবর্তীতে হচ্ছে এখানে আমাদের রয়েছে অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা হচ্ছে যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে অমূলদ সংখ্যা কী হবে? উল্টাটা হবে, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে কি বলবো? অমূলদ সংখ্যা বলবো, যেখানে P ও কিউ হচ্ছে কি পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0।
Short long
অর্থাৎ এক কথায় যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না সেটা হবে অমূলদ সংখ্যা, যেখানে পি এবং কিউ এর বৈশিষ্ট্য কি, তারা পূর্ণ সংখ্যা এবং কিউ অর্থাৎ নিচেরটা কি হইতে পারবে না, নিচেরটা not equal 0।
short
যেমন এখানে লক্ষ্য করো, পরবর্তীতে এখানে বলা হচ্ছে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি মূলদ সংখ্যা। এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল, বর্গমূল চিহ্ন বলতে আমরা বুঝি রুট ওভার চিহ্ন, এটাকে বলা হয় বর্গমূল চিহ্ন। যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি মূলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণবর্গ নয় এরকম সংখ্যা যদি রুটের ভিতরে থাকে তাহলে সেটা কি হবে? সেটা একটা অমূলদ সংখ্যা হবে। এখন পূর্ণবর্গ বলতে কি বুঝি সেটা আমরা একটু জানবো। মনে করো 9 একটি সংখ্যা, এটি পূর্ণবর্গ কিনা সেটা আমরা কীভাবে বুঝবো? কোনো একটি সংখ্যাকে যদি অন্য কোনো সংখ্যার স্কোয়ার রূপে প্রকাশ করা যায় তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। যেরকম 9, 9কে আমরা কি লিখতে পারি? 3 স্কোয়ার লিখতে পারি। তাহলে অন্য একটি সংখ্যার স্কোয়ার রূপে প্রকাশ করতে পারছি। 9 কি সংখ্যা? একটি পূর্ণবর্গ সংখ্যা। মনে করো 7, 7 দেওয়া আছে, 7 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, কারণ 7কে অন্য কোনো সংখ্যার স্কোয়ার রূপে তুমি প্রকাশ করতে পারবা না। আবার মনে করো যে আছে 100, এটা কি হবে? এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, কারণ 100কে আমরা লিখতে পারি 10 স্কোয়ার লিখতে পারি। তাহলে পূর্ণবর্গ সংখ্যার বিষয়টা হচ্ছে যে সকল সংখ্যাকে অন্য সংখ্যার স্কোয়ার রূপে প্রকাশ করা যাবে সেগুলো কি পূর্ণবর্গ, যেরকম 9 পূর্ণবর্গ, 100 পূর্ণবর্গ। আর অমূলদ সংখ্যার ক্ষেত্রে বলা হইতেছে যে রুটের ভিতরে যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে সেটা কি হবে?
প্রবলেম
সেটা কিন্তু অমূলদ হবে না, সেটা কিন্তু মূলদ হয়ে যাবে। যেরকম রুটের ভিতরে 9 আছে, রুট থাকলে এই যে অমূলদ সেটা কিন্তু বলা যাবে না। অনেকে মনে করে যে রুট থাকলে সেটা অমূলদ হয়ে যাবে, না, রুট ওভার 9 এটা কিন্তু অমূলদ সংখ্যা হবে না, এটা মূলদ সংখ্যা হবে, কারণ রুটের ভিতরে কি আছে?
Problem related
একটি পূর্ণবর্গ সংখ্যা আছে। রুটের ভিতরে যদি অনলি কি থাকে, পূর্ণবর্গ সংখ্যা না থাকে অন্য কোনো সংখ্যা থাকে, অর্থাৎ পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থাকে, তাহলে সেটা অমূলদ সংখ্যা। যেরকম রুট ওভার 7 এটা কি সংখ্যা? এটা একটা অমূলদ সংখ্যা। এটা যদি ভাগ আকারেও থাকে, মনে করো রুট ওভার 7/5, সেটাও কি হবে?
খুঁজবে by for
একটা অমূলদ সংখ্যা হবে। তারপর মনে করো যে এখানে দেওয়া আছে রুট ওভার
for I equals to
100, এটা কি হবে? এটা কিন্তু অমূলদ সংখ্যা হবে না, এটা একটা মূলদ সংখ্যা হবে, কারণ রুটের ভিতরে কি আছে? পূর্ণবর্গ সংখ্যা আছে। আর মনে করো রুট ওভার 3, এটা কি সংখ্যা হবে? এটা একটা মূলদ সংখ্যা হবে, কারণ রুটের ভিতরে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নাই।
তো এখানে এই বিষয়টাই বোঝানো হয়েছে যে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। তো লক্ষ্য করো √2, 2 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। √3, রুটের ভিতরে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আছে নাই, তার মানে এটা একটা অমূলদ সংখ্যা। আবার √5/2, এখানে এটা তো অমূলদ, একটা অমূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ সবই কি হবে? অমূলদ হবে। √5কে যদি একটা মূলদ সংখ্যা 2 দ্বারা ভাগ করো তাও সে কি হবে? একটা অমূলদ সংখ্যা হবে। তো আমাদের মূলদ অমূলদ যে দুটি পার্ট ছিল সেটা জানা হয়ে গেল। এখন আমরা এখানে লক্ষ্য করো মূলদ সংখ্যাকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো এই দুইটি বিষয় সম্পর্কে আমরা জেনে আসি। তো এখানে লক্ষ্য করো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সংখ্যাটা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা। অখণ্ড মানে কি? অখণ্ড মানে সেটাতে দশমিক হইতে পারবে না। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক দশমিক বাদে যত সংখ্যা আছে সেগুলো কি হবে? পূর্ণ সংখ্যা হবে। যেরকম 1, এটা কি সংখ্যা? এটা একটা পূর্ণ সংখ্যা, কারণ এটাতে কি অখণ্ড মানে কোনো দশমিক পার্ট নাই। 2 কি সংখ্যা? একটা পূর্ণ সংখ্যা। কিন্তু আমি যদি বলি 2.5, এটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, কারণ এখানে কিন্তু অখণ্ড না, এটা কি ভাগ হয়ে গেছে, দশমিকের আগে একটা সংখ্যা, দশমিকের পরে কি একটা সংখ্যা। তো শূন্য সহ যত ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা আছে সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলবো। আর ভগ্নাংশ সংখ্যার বিষয়টা দেখো, এটাতে বলা হচ্ছে পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে সাধারণত ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। আমরা মূলদ সংখ্যা সংখ্যা দিয়ে পড়ছি যে পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে কি বলা হয়? মূলদ সংখ্যা বলা হয়। তাহলে এখানেও কি আছে? পি বাই কিউ আছে, কিন্তু এখানে পার্থক্য আছে। মূলদ সংখ্যার ক্ষেত্রে নিচেরটা কি হইতে পারবে না? 0 হইতে পারবে না, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে নিচেরটা 0 এবং 1 দুইটাই কিন্তু হইতে পারবে না। যেরকম 2 একটি সংখ্যা, এটাই কিন্তু আমরা মূলদ সংখ্যা বলতে পারবো, কারণ 2কে আমরা লিখতে পারি 2/1। মূলদ সংখ্যার ক্ষেত্রে ছিল যে নিচে কি হইতে পারবে না, নিচে শূন্য হইতে পারবে না, কিন্তু 2কে কিন্তু আমরা ভগ্নাংশ সংখ্যা বলতে পারবো না, কারণ ভগ্নাংশের শর্ত কি? এই যে নিচেরটা ছিল কিউ ছিল, এটা ছিল কিউ ছিল, কিউটা কি হইতে পারবে না, কিউটা 1 হইতে পারবে না। তো এটাই হচ্ছে ভগ্নাংশ। পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। আবার ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তোমরা সবসময় মনে রাখবা যে ভগ্নাংশের হর বড় সেগুলো হবে প্রকৃত ভগ্নাংশ, আর যে ভগ্নাংশের হর ছোট সেটা অপ্রকৃত ভগ্নাংশ। এই যে এটা একটা ভগ্নাংশ লক্ষ্য করো, এখানে চারটা ভগ্নাংশ আছে। এই প্রথমটার কিন্তু হর কত? 2, আর দ্বিতীয়টার হর 3, তারপর এটার দেখো লব হচ্ছে 2, হর হচ্ছে কত? 3। তাহলে হর কি লবের চেয়ে বড়, তাহলে এটা কি ভগ্নাংশ? এটা একটা ভগ্নাংশ, তবে প্রকৃত ভগ্নাংশ। আবার এখানে এই যে হর কত? 4, লব 1, তাহলে এটাও কি একটা প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশে সবসময় লব বড় থাকবে, প্রকৃত ভগ্নাংশের হর বড়, অপ্রকৃত ভগ্নাংশের লব বড়। দেখো এই সবগুলো অপ্রকৃত ভগ্নাংশ, কেমনে বুঝলাম?
প্রত্যেকটার লব কি হরের চেয়ে বড়, লব 3 হর কত 2, তো লব বড়। আবার লব 5 হর কত 4, লব বড়। তাহলে এটা কি ভগ্নাংশ? এটা হবে একটি অপ্রকৃত ভগ্নাংশ। এ পর্যায়ে আমরা পূর্ণ সংখ্যার তিনটি পার্ট দেখব। লক্ষ্য করো, পূর্ণ সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, ধনাত্মক, শূন্য, আরেকটা হচ্ছে অঋণাত্মক। তো ধনাত্মক সংখ্যা বলতে এটা ধনাত্মক। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড় যতগুলো পূর্ণ সংখ্যা রয়েছে সবগুলোই ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেরকম 1, তারপর 2, 3, 4 ইত্যাদি কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা ছোট, যেরকম -1, -2, -3 ইত্যাদি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্যকে বলা হয় অঋণাত্মক সংখ্যা বলা হয়। কি বলা হয়? অঋণাত্মক, অর্থাৎ সে ধনাত্মক না ঋণাত্মক না, তাকে আমরা অঋণাত্মক বলতে পারি, যার কারণে এখানে শূন্যকে কি আলাদাভাবে রাখা হয়েছে। তো দেখো, ভগ্নাংশকে আবার দুটি ভাগে ভাগ করছে, একটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ হচ্ছে মনে করো যে আমি 5/2 লিখলাম, এই পি বাই কিউ আকারে যখন ভগ্নাংশকে প্রকাশ করবো সেটা হবে সাধারণ ভগ্নাংশ। এখন 5/2কে তো আমি লিখতে পারি 2.5 লিখতে পারি, অর্থাৎ 5/2কে যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা 2.5 পাবো। এই 2.5কে আমরা কি বলবো? 2.5কে বলবো দশমিক ভগ্নাংশ বলবো। অর্থাৎ সাধারণ ভগ্নাংশের ফলাফলটা যদি আমি দশমিকে লিখি তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। আর সাধারণ ভগ্নাংশের বিষয়টা হচ্ছে যখন আমরা সেটাই কি পি বাই কিউ আকারে লিখবো সাধারণ ভগ্নাংশ, আর সাধারণ ভগ্নাংশকে যখন দশমিকের সাহায্যে প্রকাশ করব সেটা হয়ে যাবে দশমিক ভগ্নাংশ। তো লক্ষ্য করো এখানে কথাটা লিখছে মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন 3কে 3.0 লিখছে, এটা একটা দশমিক ভগ্নাংশ। আবার 5/2কে 2.5 লিখছে, এটা একটা দশমিক ভগ্নাংশ। 10/3কে মানে দশমিক দিয়ে লিখছে, এটা কি হবে? এটা একটা দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। আবার দশমিক সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সসীম দশমিক আর একটা হচ্ছে অসীম দশমিক। সসীম দশমিক হচ্ছে কি, দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো যদি সুনির্দিষ্ট হয়, মনে করো যে 0.52 দেওয়া আছে, দশমিক বিন্দুর পর কয়টা ঘর আছে, কয়টা সংখ্যা আছে? দুইটা। 3.4152, দশমিকের পরে কয়টি সংখ্যা আছে? চারটি। অর্থাৎ দশমিকের পরের সংখ্যাগুলো যদি নির্দিষ্ট হয় তাহলে সেটা সসীম দশমিক ভগ্নাংশ হবে। আর যদি দশমিক সংখ্যার পরের সংখ্যাগুলো অনির্দিষ্ট বা অসীম সংখ্যক হয় সেটাকে অসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। যেরকম 4/3 সমান হচ্ছে 1.333, ডট ডট দিয়ে হচ্ছে পরে কি আরও ইনফিনিটিভ সংখ্যক অসীম সংখ্যক সংখ্যা আছে, তাহলে এটা কী হবে? এটা একটা অসীম দশমিক ভগ্নাংশ হবে। অসীম দশমিক ভগ্নাংশ চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে লাস্টে কি দেওয়া থাকবে, এরকম ডট ডট দেওয়া থাকবে।
আবার অসীম দশমিক ভগ্নাংশ দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, আরেকটি হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছি? অসীম আবৃত্ত হচ্ছে, মনে করো একটি দশমিক ভগ্নাংশ দেওয়া রয়েছে 2.414141 dot dot dot, তাহলে এটা হচ্ছে অসীম আবৃত্ত। আবৃত্ত বলতে যদি দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলো পুনরায় বারবার আসে, দেখো 41 41 41 এটা বারবার আসতেছে, তাহলে এটা কি হবে? অসীম আবৃত্ত হবে। যেরকম আমি যদি লিখি 1.1.444, পরে এদিকে ডট ডট দিয়ে দিলাম, তাহলে এটা কি হবে? এটাও হবে একটি অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ হবে। এক কথায় দশমিক বিন্দুর পরে যে সংখ্যা পুনরাবৃত্ত হয়, বারবার একই সংখ্যা আসে, তাহলে সেটা হবে অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আর অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ কিন্তু একটি মূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যার অনলি একটি পার্ট, সেটা হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। অসীম অনাবৃত্ত বলতে মনে করো যে তোমার আছে 2.23478 dot dot dot, দেখো এটা কিন্তু অসীম সংখ্যক সংখ্যা আছে, কেমনে বুঝলাম? এই যে লাস্টে ডট ডট দেওয়া আছে এখানে, তারপর এখানে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয়নি, দেখো 2 এর পরে 3 4 7 8, মানে একই সংখ্যা বারবার আসে নাই, তার মানে এটা কি? এটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা, তবে সেটা কি? অসীম অনাবৃত্ত। আর অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশগুলো কি, দশমিক সংখ্যাগুলো কি হবে? অবশ্যই অমূলদ সংখ্যা হবে। আমরা আরেকটা উদাহরণ দিই, মনে করো যে দেওয়া আছে 3.1416 dot dot dot, এটাও কি অসীম অনাবৃত্ত। দেখো 3.1, তারপর আসছে 4, তারপরে 1, তারপর আসছে কি 6, মানে কোনো পুনরাবৃত্তি হয় নাই। যদিও এখানে যে এক দুইবার আসছে, দুইবার আসলে তো কোনো নিয়ম মাইনে আসে নাই, একের পরে 4 আসছে, পরে 1 আসছে, পরে আবার কি আসছে 6 আসছে, তাহলে এটা একটি অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ, যেটা কি হবে? যেটা একটি অমূলদ সংখ্যা হবে। তো আমাদের এখানে একটি পার্ট বাকি আছে, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার একটি পার্ট বাকি আছে। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? স্বাভাবিক সংখ্যার ইংরেজি হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেরকম 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি কি স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এক কথায় বলতে পারো যে শূন্য অপেক্ষা বড় যে ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো আছে সেগুলো কী হবে? স্বাভাবিক সংখ্যা হবে। এখানে এটাই লিখছি, স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা। আবার স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে এবং কি রয়েছে? যৌগিক সংখ্যা রয়েছে। তারপর আরেকটি বিষয় হচ্ছে সমমৌলিক সংখ্যা। এই তিনটে বিষয় আমরা এখন জানব। মৌলিক সংখ্যার বিষয়টা হচ্ছে, মনে করো আমি একটি সংখ্যা নিলাম 3। মৌলিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে কোনো সংখ্যাকে মানে এক অপেক্ষা বড় কোনো সংখ্যাকে যদি 1 এবং ওই সংখ্যাটি দ্বারাই ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে সেগুলো কী হবে? মৌলিক সংখ্যা হবে। যেরকম 3 একটি সংখ্যা, এই সংখ্যাকে যদি 1 দ্বারা ভাগ করি ভাগশেষ কিন্তু শূন্য হবে। আবার 3 দ্বারা যদি ভাগ করি ভাগশেষ কী হবে? শূন্য হবে। 1 এবং 3 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যদি তুমি 3কে ভাগ করো ভাগশেষ কিন্তু শূন্য হবে না। তাহলে বলতে পারি 3 কি একটি মৌলিক সংখ্যা। আবার 6, 6কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি ভাগশেষ কী হবে? 0 হবে। 6কে যদি 6 দ্বারা ভাগ করি ভাগশেষ 0 হবে। আবার 6কে যদি 2 দ্বারা ভাগ করি তারপরেও কিন্তু ভাগ যাবে, অর্থাৎ 3 দুগুণে 6, 6, ভাগফল 3, ভাগশেষ কত? 0। তার মানে 6 কি সংখ্যা না? 6 মৌলিক সংখ্যা না, কারণ মৌলিক সংখ্যার সংজ্ঞাটাই হচ্ছে যে এক অপেক্ষা বড় যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করলেই ভাগশেষ 0 হবে, সেগুলো মৌলিক সংখ্যা। যেরকম 5 একটি মৌলিক সংখ্যা, কারণ 5কে অনলি 1 এবং 5 দ্বারা, অর্থাৎ নিজে 5কে 5 দ্বারা এবং 1 দ্বারা ভাগ করলে কিন্তু ভাগশেষ কী হবে? অনলি 0 হবে, অন্যথায় কিন্তু ভাগশেষ 0 হবে না। যেরকম এটা 2 3 দ্বারা ভাগ করা যাবে না, তাহলে 5 কি সংখ্যা? একটি মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা ছাড়া যত প্রকারের সংখ্যা আছে সবগুলোই হচ্ছে আমাদের যৌগিক। যেমন 6 একটি যৌগিক সংখ্যা, কারণ এটা মৌলিক সংখ্যা না। 9 একটি যৌগিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা না কেমনে বুঝলাম? কারণ 6কে 1 এবং 6 ছাড়া 2 দিয়েও কিন্তু ভাগ করা যায়, 3 দিয়েও ভাগ করা যায়, 9কে কিন্তু 3 দ্বারাও ভাগ করা যায়। এখন বিষয়টি হচ্ছে সহমৌলিক সংখ্যা। মনে করো দুটি সংখ্যা 3 এবং 5 নিলাম, দুটি সংখ্যাকে যদি শুধুমাত্র 1 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 না হয় তাহলে সেগুলো সহমৌলিক সংখ্যা হবে। সহজ ভাষায় বললে যদি দুটি সংখ্যা থাকে আমার হাতে, দুটি সংখ্যাকে যদি শুধুমাত্র 1 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ শুধুমাত্র 1 দ্বারা ভাগ করলে কি ভাগশেষ 0 হয়, তাহলে সেগুলো সহমৌলিক সংখ্যা। দেখো 3কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0, 5কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0, তাহলে দুইটা সংখ্যা কি সহমৌলিক সংখ্যা। কিন্তু আমি যদি এখানে লিখি 4 6, এই দুইটাই কিন্তু আমি সহমৌলিক বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ 4কে 1 দ্বারা ভাগ করলে এবং 6কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0, কিন্তু 1 ব্যতীতও কিন্তু রয়েছে। যেরকম 6কে 4কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগশেষ কী হবে? 0 হবে। 6কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগশেষ কী হবে? 0 হবে। তাহলে 1 ব্যতীতও কিন্তু আরেকটা পাইয়ে গেলাম 2, তাহলে এই দুইটা কি না? এই দুইটা সহমৌলিক সংখ্যা না। যেমন মনে করো 7 9, এই দুইটা সহমৌলিক সংখ্যা। কীভাবে বুঝলাম? কারণ 7 এবং 9কে যদি 1 ছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা পাইবা না যেটা দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হবে। তাহলে 7 এবং 9 অবশ্যই কী হবে? সহমৌলিক সংখ্যা হবে। আরেকটু উদাহরণ যদি দিই 5 10, এই দুইটা কী হবে না? এই দুইটাও সহমৌলিক সংখ্যা হবে না। কেন হবে না? কারণ 5 এবং 10কে আমি 5 দ্বারা ভাগ করতে পারবো, 1 ব্যতীতও কিন্তু 5 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হবে, আবার 10কে 5 দ্বারা ভাগ করলে কত? ভাগফল 2, ভাগশেষ 0। তার মানে দুইটা কি না? সহমৌলিক সংখ্যা না। তো আশা করি আমি তোমাদেরকে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা এই তিনটি বিষয় বোঝাতে পেরেছি। তো এই চার্টের মোটামুটি যে পার্টগুলো ছিল সবগুলোই দেখা হয়েছে। এখানে একটা পার্ট বাকি আছে অপ্রকৃত থেকে মিশ্র। যেরকম তোমার অনেক সময় দেওয়া থাকে, এখানে আছে 5, নিচে আছে 4।
এটা কিন্তু একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এটা লব বড়, হর কিন্তু ছোট, লব হচ্ছে 5, হর হচ্ছে কত 4। তো এটা থেকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। যেরকম 5কে যদি 4 দ্বারা ভাগ করি কয়বার ভাগ যাবে? একবার। তাহলে এখানে 1 লিখে ফেলবো, নিচে আমরা 4ই রাখবো। তাহলে 4 আর 1 কী করবো? গুণ করবো। 4 একে 4, কত যোগ করলে 5 হয়? 1 যোগ করলে 5 হয়, উপরে একটা 1 আমরা দিয়ে দিব। তারপর মনে করো যে আছে 9/7, এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এটা লব বড়, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, 9কে 7 দ্বারা ভাগ করব, 7 একে 7, প্রথমে 1 লিখব, তারপর নিচে তো 7 ছিল লিখে ফেলবো। তাহলে 7 একে 7, আরও কত যোগ করলে 2 9 হবে? 2 যোগ করলে 9 হবে। তাহলে এটা হচ্ছে এটার কি, এটার একটি, এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আরেকটু উদাহরণ দিই, মনে করো হচ্ছে এখানে আছে আমার 17, নিচে আছে 3 আছে, এটাকে আমি মিশ্র ভগ্নাংশে কেমনে ট্রান্সফার করবো? 17কে 3 দ্বারা ভাগ করবো, কয়বার যাবে? 5বার যাবে। 3 5 15, এখানে 5 দিব, নিচে 3 দিব, 3 5 15, কত যোগ করলে 17 হবে? 2 যোগ করলে 17 হবে। তো এটা হচ্ছে এই 17/3 এর মিশ্র ভগ্নাংশ। এখানে আরও তিনটি বিষয় রয়েছে, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা ও ঋণাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা বলতে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা পড়ছি। ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে কি শূন্য থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। তবে যদি শুধু ধনাত্মক সংখ্যা বলে তাহলে শূন্য থেকে বড় যত সংখ্যা আছে সবই কি ধনাত্মক সংখ্যা। সেটা দশমিক হইতে পারে, সেটা পুনর্বণিক হইতে পারে, সেটা মূলদ অমূলদ যাই হোক, অর্থাৎ শূন্যর চেয়ে বড় হইলে সেটা কি ধনাত্মক, আর শূন্যের চেয়ে যদি ছোট হয় সেটা কি হবে? সেটা একটি ঋণাত্মক সংখ্যা। আর শূন্য সহ সকল যে ধনাত্মক সংখ্যা সেটাকে কি বলবো আমরা? ঋণাত্মক সংখ্যা বলবো। তবে অনলি শূন্যকে যদি বলি সে কি হবে? অনলি অঋণাত্মক সংখ্যা হবে। 3 সেটা কি? সেটা ধনাত্মক সংখ্যা হইতে পারে, আবার কি অঋণাত্মক সংখ্যাও বলা যেতে পারে। কিন্তু অনলি শূন্যকে কি? শূন্য কিন্তু অঋণাত্মক সংখ্যার মধ্যেই রয়েছে। অনলি শূন্য কি হবে? সেটা একটি অঋণাত্মক সংখ্যা হবে। তোমাদেরকে আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম যে আমি লাস্টে মূলদ এবং অমূলদ সংখ্যা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে চেনা যায় সেটা আমরা দেখব। তো মনে করো এই তিনটা সংখ্যা দেওয়া আছে, কোনটা মূলদ কোনটা অমূলদ সেটা আমরা বের করব। √9কে যদি ক্যালকুলেটরে চাপ দাও সেটা আনসার দিবে 3, √2কে ক্যালকুলেটরে চাপ দিলে এই আনসারটা দিবে, আর হচ্ছে √971কে যদি ক্যালকুলেটরে লিখো তাহলে হচ্ছে এই আনসারটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে আমরা মূলদ অমূলদ কেমনে চিনব? তো লক্ষ্য করো, তোমরা সবসময় মনে রাখবা যে দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলার অসীম হয়। তোমরা ক্যালকুলেটরে √2 চাপ দেওয়ার পরে কিন্তু দেখবে যে তোমাদের যে ডিসপ্লেতে, পুরো ডিসপ্লেতেই কিন্তু মানে সংখ্যা এ হয়ে যাবে, ফুল হয়ে যাবে। কোন ডিসপ্লেতে যদি সংখ্যা ফুল হয়ে যায় তাহলে বুঝবা যে এটার পরে কি আরও সংখ্যা আছে, যেটা ক্যালকুলেটরে তো আর তোমার সব সংখ্যা দেখানো সম্ভব না, এর আগেরগুলো তোমার ডিসপ্লেতে দেখাইছি, এর পরেরগুলো দেখাইনি। তার মানে ফুল হয়ে গেলে আমরা বুঝবো এটাই হচ্ছে কি একটা অসীম দশমিক সংখ্যা। তারপর দেখবো দশমিক বিন্দুর পরের সংখ্যাগুলো পুনরাবৃত্তি হয়েছে কিনা। 4 1 4 2 1 3 5 6 2, এখানে কিন্তু পুনরাবৃত্তি হয় নাই, কোনো নিয়ম মাইনা পুনরাবৃত্তি হয় নাই। তার মানে এটা কি সংখ্যা হবে? এটা একটা অমূলদ সংখ্যা হবে। সবসময় মনে রাখবা দশমিকের পরে যদি অসীম হয় এবং সেটা যদি অনাবৃত্ত হয় সেটা অমূলদ হবে। এটার ক্ষেত্রে লক্ষ্য করো দশমিকের পরে কিন্তু অসীম আছে, ক্যালকুলেটরে চাপ দিলে দেখবা যে ক্যালকুলেটর ফুল ডিসপ্লে ফুল হয়ে গেছে। তাহলে এটা একটা অসীম দশমিক সংখ্যা, কিন্তু দশমিক বিন্দুর পরের সংখ্যাগুলোর কি হয় নাই, কোনো পুনরাবৃত্তি হয় নাই। তাহলে এটা কি সংখ্যা? এটা একটা অমূলদ সংখ্যা। √9 লক্ষ্য করো অনলি 3 আসছে, এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা, কারণ এটার মধ্যে দশমিক বিন্দুই নেই। আমরা আরও কয়েকটা উদাহরণ দিই। মনে করো কোনো জায়গায় আছে এরকম 4.5555 dot dot dot, এটা কি মূলদ না অমূলদ? এটা একটা অসীম দশমিক সংখ্যা, দশমিক বিন্দুর পরে কিন্তু অসীম সংখ্যক সংখ্যা রয়েছে, এরকম এখানে ডট ডট দিয়ে বোঝানো হয়েছে। কিন্তু এখানে পুনরাবৃত্তি হয়েছে কিনা দেখো, 5 কিন্তু বারবার 5-এ আসছে, তার মানে এটা কি হবে? এটা একটা মূলদ সংখ্যা হবে। কিন্তু এটাকে যদি আমি এভাবে লিখতাম 4.567231 dot dot dot, তাহলে এটা কি হইতো না, এটা কিন্তু হবে কি, এটা একটা অমূলদ সংখ্যা হবে। কারণ কি, দশমিকের বিন্দুর পরে অসীম সংখ্যক সংখ্যা আছে, আর হচ্ছে দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলোর কি হয় নাই, কোনো পুনরাবৃত্তি হয় নাই। তাহলে এটা একটি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের টেকনিক একটাই, সেটা হচ্ছে আমরা দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলো দেখব, যদি অসীম হয় সেটা মূলদ হইতে পারে, অমূলদ হইতে পারে। কিন্তু অসীম হওয়ার পরে যদি দেখি যে পুনরাবৃত্তি হয়েছে, অর্থাৎ একই সংখ্যা বারবার আসছে, তাহলে সেটা কি হবে? সেটা হবে মূলদ। আর যদি দেখি যে অসীম দশমিক কিন্তু দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলোর কি হয় নাই, কোনো পুনরাবৃত্তি হয়নি, সেটা কি হবে? অমূলদ। এখন তোমাদের পরীক্ষায় যাই দেওয়া থাকুক না কেন, তোমরা কি করবা, ক্যালকুলেটর চাপ দিয়ে আনসারটা বের করবা, বের করে তোমরা কি এই দুইটা টেকনিকের সাহায্যে কিন্তু যে কোনো মূলদ এবং অমূলদ সংখ্যা তোমরা বের করতে পারবা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।